আসসালামু আলাইকুম। আপনারা যারা ব্যবসা করতেছেন, বিভিন্ন ব্যবসা, এটার পাশাপাশি কিন্তু গাড়ির ব্যবসাটা করতে পারেন, কারণ গাড়ি রাস্তায় চলবে, গাড়ির চাকা ঘুরবে, পকেটে টাকা ঢুকবে। আপনি বসে আছেন একটা জায়গায়, ব্যবসা করতেছেন, বিজনেস করতেছেন, এই বিজনেসের পাশাপাশি কিন্তু আপনার গাড়ির ব্যবসাটা আপনাকে টাকা ইনকাম দিয়ে দিবে। তো আপনারা যারা গাড়ির ব্যবসা করতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে আমরা যোগাযোগ করুন। আমাদের শোরুম ব্রাহ্মণবাড়িয়া রয়েছে, কিশোরগঞ্জে রয়েছে। আমরা কিন্তু অনেক ছোট ছোট মুদিমালের দোকানদার এবং বিভিন্ন দেখা গেছে বড় বড় পাইকারি হোলসেল যারা বিক্রি করে তারাও এই গাড়িগুলো নিচ্ছে মালামাল ক্যারিং করার জন্য, এবং ছোট ছোট দোকানদাররাও নিচ্ছে, এবং এগুলো কিন্তু বিভিন্ন গোডাউনও ব্যবহার হচ্ছে, গোডাউনের মালামাল ক্যারিং করার জন্য। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনারা আপনাদের ব্যবসায়িক কাজে এই গাড়িগুলো ব্যবহার করতে পারতেছেন। এই নিজের স্বাধীনভাবে যখন আপনার একটা গাড়ি থাকবে, একটা ড্রাইভার থাকবে, আপনার বিজনেস কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। কারণ আপনি পাইকারি মাল বিক্রি করতেছেন, আপনি যদি আপনার নিজস্ব ট্রান্সপোর্টের মাধ্যমে মালটা।